আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. Bangladesh সহ নয়টি দেশের নাগরিকদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দরজা। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এই দেশগুলোর নাগরিকদের আর ভিসা দেবে না আমিরাত কর্তৃপক্ষ। পর্যটন কাজ এমনকি ব্যবসায়িক ভ্রমণের ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। সংযুক্ত আরব আমিরাত ভিসা অনলাইনের খবরে বলা হয়, ভিসা নিষেধাজ্ঞার আওতায় থাকা বাকি দেশগুলো হচ্ছে Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Cameroon, Sudan ও উগান্ডা। জুলাই সনদ বাস্তবায়নের উপায় নির্ধারণে বিশেষজ্ঞদের সঙ্গে আবার বৈঠক করছে জাতীয় ঐকমত্য কমিশন। বৈঠকে সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ, গণভোট ও সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার বিষয়ে আরও পর্যালোচনা করা হয়। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞরা আরও পর্যালোচনা করে লিখিত মতামত জানাবেন। এরপর আবারও বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করবে কমিশন। জাতীয় সংসদের এলডি হলে গতকাল শনিবার বিশেষজ্ঞদের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন বৈঠক করে। অদৃশ্য শক্তি ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে বলে গতকাল মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে থেকে চলে গেলেন। শনিবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে তারা বাসভবনের ফটক ও প্যারিস রোড ছেড়ে যান। সেখানে অবস্থান নিয়ে কয়েক হাজার শিক্ষার্থী বিক্ষোভ করছিলেন। মধ্যরাতে হল থেকে বেরিয়ে এসে বিপুল সংখ্যক ছাত্রীও বিক্ষোভে অংশ নেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পোষ্য কোটা পুনর্বহালের সিদ্ধান্ত থেকে সরে আসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শনিবার দিবাগত রাত একটার দিকে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, আজ রবিবার জরুরি সিন্ডিকেট সভার আহ্বান করা হয়েছে। তবে এ সিদ্ধান্ত মেনে নেননি আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা উপাচার্যের নির্বাহী ক্ষমতা বলে এ সিদ্ধান্ত বাতিল ঘোষণার দাবিতে আন্দোলন অব্যাহত রাখেন। পরে রাত গভীর হওয়ায় ধীরে ধীরে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে থেকে চলে যেতে থাকেন। দেশ জুড়ে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে। প্রতিদিন শত শত রোগী হাসপাতালে ভর্তি হচ্ছে, মৃত্যুও হচ্ছে প্রায় প্রতিদিন। তবে বরগুনায় ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ রূপ নিয়েছে। শুধু পাথরঘাটা উপজেলাতেই গত বারো ঘন্টার মধ্যে ডেঙ্গুতে চারজনের মৃত্যু হয়েছে। পুলিশ সংস্কারের নামে কমিশন গঠিত হলেও বাস্তবে বদলায়নি কিছুই। প্রশাসনের অনীহা, রাজনৈতিক হস্তক্ষেপ আর প্রতিষ্ঠিত স্বার্থের সংঘাত সংস্কারের পথে প্রধান বাধা হিসেবে কাজ করছে।
রাজধানীতে গতকাল শনিবার অনুষ্ঠিত এক গোলটেবিল আলোচনায় এসব কথা বলেন অংশগ্রহণকারীরা। কুমিল্লার হোমনা উপজেলায় থাকা দশটি মাজারের নিরাপত্তায় পুলিশ মোতায়েন করা হয়েছে। আসাদপুর গ্রামে মাজারে হামলা ও বাড়িতে আগুনের ঘটনার পর এ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকাল শনিবার দুপুরে মাজারগুলোয় পুলিশ সদস্যদের পাহারা দিতে দেখা গেছে। গত শুক্রবার বিকেল থেকেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া সেনাবাহিনীও টহল দিচ্ছে। তবে চার মাজারে হামলার ঘটনায় দুই দিনেও কাউকে গ্রেপ্তার করা হয়নি। খুলনার ফুলতলায় চাঁদাবাজির অভিযোগে গণপিটুনিতে আলম মোল্লা নামের চল্লিশ বছর বয়সী একজন নিহত হয়েছেন। উপজেলার জামিরা বাজারে গতকাল শনিবার বেলা সাড়ে তিনটার দিকে এ ঘটনা ঘটে। নিহত আলম মোল্লা ডুমুরিয়া উপজেলার টোলনা গ্রামের হায়দার আলী মোল্লার ছেলে। চুয়াডাঙ্গার জীবননগরে পূর্ব বিরোধের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতকাল শনিবার সকালে উপজেলার উথলি গ্রামের বত্রিশ নম্বর রেল লাইনের ব্রিজের পাশের একটি মাঠে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গরু কেনাবেচা নিয়ে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড। নিহতরা হলেন উথলি গ্রামের বড় মসজিদ পাড়ার মিন্টু মিয়া, বয়স ষাট বছর, ও তার ছোট ভাই যার বয়স পঁয়তাল্লিশ বছর, নাম হামজা আলী। কোনো দলকে বাদ দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে তা এক পেশে হবে বলে দাবি করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেছেন, নির্বাচন যেন তেন হলে হবে না, গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ হতে হবে। মানুষকে সম্পৃক্ত না করলে দুই হাজার চব্বিশ সালের মতো আগামী নির্বাচনেও লোক আসবে না এবং এক পেশে একটা নির্বাচন হবে। রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ারে গতকাল শনিবারে জাতীয় পার্টির সংবাদ সম্মেলনে এ কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদ। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এই বিজয়ে অনেকেই অভিভূত হয়েছেন। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে। রাজধানীতে মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আলফালাহ মিলনায়তনে গতকাল শনিবার দলটির কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসে শুরার অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর উদ্দেশ্যে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আপনারা যখন এত বেশি আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচনে আসেন না কেন? আজকে এই বাহানা, কালকে এই বাহানা, পরশু এই বাহানা দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন? উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি, আরও কিছুদিন পরে বলবো। রাজধানীর Kakrail Institute of Diploma Engineers মিলনায়তনে গতকাল শনিবার তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপ মানবিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষা ও শিক্ষাঙ্গন শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ। সামাজিক সংগঠন অর্পণ আলোক সংঘ এ আয়োজন করে। কুষ্টিয়ার দৌলতপুরে রোগীবাহী একটি অ্যাম্বুলেন্সে ডাকাতির ঘটনা ঘটেছে। উপজেলার খলিশাকুন্ডি ইউনিয়নের পিপুলবাড়িয়া মাঠ এলাকায় গত শুক্রবার রাত একটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় ডাকাতেরা রোগীর স্বজনদের কাছ থেকে অন্তত তিরিশ হাজার টাকা ছিনিয়ে নিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আজ রবিবার রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে Dhaka করবেন। সফরসূচি অনুযায়ী তিনি বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছবেন এবং ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা দুই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। আন্তর্জাতিক খবরে নেপাল প্রসঙ্গ। নেপালের সাম্প্রতিক গণবিক্ষোভে নিহত ব্যক্তিদের প্রাণ গেছে অনুপ্রবেশকারীদের গুলিতে। সরকারের পক্ষ থেকে কখনো আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়নি। ষড়যন্ত্রকারীরা আন্দোলনে অনুপ্রবেশ করে সহিংসতা উস্কে দেয় এবং পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালায়। ফেসবুকে গত শুক্রবারে দেওয়া এক পোস্টে এমন অভিযোগ করেন দেশটির ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। ব্যাংকিং সেক্টরের খবর। ইসলামী ব্যাংক পিএলসি রাজশাহী জোনের ব্যবসা উন্নয়ন সম্মেলন সম্প্রতি রাজশাহীর ইসলামী ব্যাংক মেডিকেল কলেজে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের chairman professor doctor M Zubaidur Rahman এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। বিনোদনের খবর। বলিউড অভিনেত্রী কারিনা কাপুরের জন্মদিন আজ। উনিশশো আশি সালে মুম্বাইয়ে জন্ম তার। দুই হাজার সালে রিফিউজি সিনেমায় প্রথম অভিনয় করেন কারিনা। নায়ক ছিলেন অভিষেক বচ্চন। পরের বছর অশোকা ও কাভি খুশি কাভি গাম দিয়ে পরিচিতি পান তিনি। কারিনা অভিনীত সর্বাধিক ব্যবসা সফল সিনেমা থ্রি ইডিয়টস। অভিনেতা সাইফ আলী খানের জীবনসঙ্গী তিনি। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।